যারা যারা সারাদিন ধরে উল্টোপাল্টা চিন্তা করো বা সারাদিন ধরে ভাবো, তাদের জন্য আজকের গল্প। এক গ্রামে একটা গরিব ছেলে, সে তার অতীত নিয়ে সারাদিন ধরে চিন্তা করতো আর ভেবে চলতো তার সাথে কি কি হয়েছে। চিন্তা করতে করতে ছেলেটা একদিন একটা সাধুর কাছে গেল পরামর্শ নিতে, আর সাধুকে বলল, দেখুন আমি আমার অতীতটা ভুলতে পারছি না, অক্লান্ত চিন্তা হয়, ভাবনা আসে, আর আমি সেই ভাবনাতে কোনো কিছু করতে পারি না, আমার কি করা উচিত আমাকে পথ দেখান। সাধুটি একটা গ্লাস নিয়ে এসে সেই গ্লাসে জল ভর্তি করে এবং সাধুটি এক হাত দিয়ে সেই গ্লাসটা ধরে রাখে আর ছেলেটিকে বলে, এই গ্লাসটা যদি আমি পাঁচটা মিনিট ধরে রাখি তবে কি হবে? কিচ্ছু হবে না। সাধুটি বলে, এই গ্লাসটাই যদি আমি এক ঘন্টা ধরে রাখি তবে? ছেলেটি বলে, আপনার হাত ব্যথা করবে। সাধুটি বলে, আর এই গ্লাসটাই যদি আমি দশ ঘন্টা ধরে রাখি? ছেলেটি বলে, আপনার হাত অসাড় হয়ে যাবে এবং আপনার হাত প্রচন্ড ব্যথা করবে। তুমিও অতীত নিয়ে যদি একদিন ভাবো, দুদিন ভাবো, তো তোমার সেই রকম কিছু হবে না। কিন্তু অতীত যদি প্রত্যেকদিন ভেবেই যাও এবং চিন্তাই করে যাও তবে তোমার মাথা ব্যথা করবে এবং আজকের দিনটা আর ভবিষ্যতও তোমার খারাপ হয়ে যেতে পারে। তাই চেষ্টা করো অতীতকে ভুলে বর্তমানকে ঠিক রাখার। ধন্যবাদ।